এই হলো আলুর কাটলেট, একদম মুচমুচে খাস্তা, হুম একদম দোকানের স্টাইলে, একদম যেমন ফিশ কাটলেট তোমরা দেখেছো সেরকম আলুর কাটলেট সেরকম স্টাইলেই আমরা তৈরি করেছি। কত মুচমুচে তোমরা কিন্তু বুঝতে পার, দেখেছো পুরো একদম সুন্দর টাটকা আলুর কাটলেট, দেখো পুরো একদম দোকানের স্টাইলে দেখো। তো বন্ধুরা আজকে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে বানাবো আমরা আলুর কাটলেট। তো চলো দেখতে থাকো কিভাবে বানাচ্ছি, খুব সহজে বানানো যাবে।
তো প্রথমে আমরা আলুর পুরটা তৈরি করব, তার জন্য সিদ্ধ আলুর থেকে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেবো। তুমি আগুনটা জ্বালাও, তারপরে পুরটা তৈরি।
আমি এখানে আগুনটা জ্বালিয়েও ফেলছি, উনুনটা ধরিয়ে নিলেই আলুর কাটলেট তৈরি হবে আমাদের। তো কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম।
এবার একটু কাঁচা লঙ্কার বাটা দিয়ে দেবো, একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দেবো,
মশলার সঙ্গে ভালো করে আলুটাকে মিশিয়ে নিচ্ছি। আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, তাই সহজ হলো, তাড়াতাড়ি হলো।
নাহলে আবার আলু সেদ্ধ করতে দেরি হয়।
ভাত করেছিলাম বাড়িতে, ওর সাথেই সেদ্ধ করে নিয়েছিলাম।
এক মুঠো ধনে পাতার কুচো দিয়ে দিলাম, দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন। কড়াইতে আলুটাকে একটু নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দু চামচ ব্রেড ক্রাম্ব, টোস্ট বিস্কুট, এটা গুঁড়ো করে রাখা আছে, তো দু চামচ দিয়ে দিলাম। তো এই যে দেখো আলুর পুরটা আমাদের তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। এবার একটা ভাজা মশলা তৈরি করব। এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা, একসাথে দিয়ে একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে এটাকে গুঁড়ো করে নিতে হবে। এবার যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম ভেজে, ওর মধ্যে ভাজা মশলার গুঁড়ো করে আনা হয়েছে, ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে মেখে নেব। আলুর পুর থেকে আমি অল্প অল্প করে নিয়ে ভাগ করে নিচ্ছি, তারপর কাটলেটটা তৈরি করব। আগে সমান ভাগে ভাগ করে নিই।
তো বন্ধুরা দেখো টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি আমি, এই যে এখানে এইগুলোকে গুঁড়ো করব ব্রেড ক্রামস বানানোর জন্য। কি ভালো বিস্কুটগুলো, কি ফাইন।
এই বিস্কুটটা চা দিয়ে খেতে খুব ভালো লাগবে গো।
হুম আমি বেশি বড় করছি না,
বিস্কুটটা একদম পোড়া নয়, এই বিস্কুটগুলো এক এক সময় এক একটা প্যাকেটে আসে কি পোড়া হয়, এটা আজকে বিস্কুটটা খুব ভালো।
খুব ভালো।
তো দেখো আমি কাটলেটের মতো করে তৈরি করে নিচ্ছি, তো তোমাদের একটা দেখিয়ে দিই কি সুন্দরভাবে তৈরি করছি। একটা ভাগ নিয়ে নিলাম আলু, এবার এইভাবে একটু হাতে করে চ্যাপটা করে নিয়ে এবার এইভাবে যেরকম কাটলেট হয় সেরকম ভাবে তৈরি করে নেব। একটু হাতে করে ভালো করে শেপটা তৈরি করে নিতে হবে। তো দেখো আমাদের কাটলেটটা তৈরি হয়ে গেল, খুব সুন্দর করে এভাবে তৈরি করে নিতে হবে। এইভাবে সবগুলো তৈরি করে নেব। তো দেখো আমাদের আলুর কাটলেটগুলো কি সুন্দর তৈরি করে নিয়েছি। তো এইভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। আমার হয়েও গেছে তৈরি করা, এবার এটাকে ফিনিশিং করতে হবে। তো এখানে আমি নিয়ে নেব দু চামচ কর্নফ্লোর নিয়ে নেব আর দু চামচ ময়দা নিয়ে নিলাম। এবার একটু দিয়ে দেবো স্বাদ মতো নুন, জল দিয়ে একটা পাতলা ঘোল তৈরি করে নেব।
এবার আলুর কাটলেটগুলোকে আমি একটু এই গোলের মধ্যে ডুবিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, আমি এখানে বিস্কুটের গুঁড়ো, বেড ক্রামস এই জিনিসে মাখিয়ে নিচ্ছি।
আলুর কাটলেটগুলো কত সুন্দর দেখতে হচ্ছে বলো।
হ্যাঁ, এত সুন্দর ঘরেতেই তোমাদের কিন্তু আলু থাকে, তো তোমরা বাড়িতে থাকা জিনিস দিয়েই এই আলুর কাটলেট বানাতে পারবে।
তো আমাদের এগুলো সবগুলো কিন্তু করা হয়ে গেছে, আরো একবার করে করে নেব, দুবার করে কোট করে নেব, তাহলে বেশি মুচমুচে হবে জিনিসটা।
তো এই লাস্টে বেড ক্রামসটা ওইভাবে মাখিয়ে নিচ্ছি, কেননা ডবল কোট হয়েছে। আরেকবার করে ওই গোলার মধ্যে ডুবিয়ে আরেকবার করে হয়ে গেল।
এই যে আমাদের কাটলেট তৈরি হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখতে হয়েছে।
দেখো কত সুন্দর কাটলেট গুলো তৈরি হয়েছে, দেখো
এবার ভাজতে হবে।
ভাজবো এগুলো।
কড়াইতে তেল দিয়ে দেবো কাটলেট ভাজার জন্য। এবার কাটলেটগুলো ভেজে নেব।
ও বড় বড় কাটলেট বন্ধুরা দেখো, দুটো দুটো দিয়েছে।
দুটো দুটো দিয়েছি, দুটো দুটো করে ভাজবো। আঁচটাকে মাঝারি রাখতে হবে, খুব কম আঁচ হলে কিন্তু কাটলেটটা ভেঙে যাবে।
তো দেখো বড় বড় কাটলেট তৈরি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কি সুন্দর বড় বড় হয়েছে দেখতে, পুরো কাটলেটের মতনই। আমরা কেটে নিয়েছি, করে নিয়েছি, ভেজে নিয়েছি,
তো এবার আমি আবারও দিয়ে দেবো, তিনটে দিয়ে দিলাম, অনেকটাই জায়গা আছে।
সুন্দর হয়েছে।
দেখতেই কত সুন্দর হয়েছে, তৈরি হয়ে গেল,
তৈরি হয়ে গেল আমাদের গরম গরম কাটলেট, আলুর কাটলেট। এই হলো আলুর কাটলেট, একদম মুচমুচে খাস্তা, হুম একদম দোকানের স্টাইলে, একদম যেমন ফিশ কাটলেট তোমরা দেখেছো সেরকম আলুর কাটলেট সেরকম স্টাইলেই আমরা তৈরি করেছি। কত মুচমুচে তোমরা কিন্তু বুঝতে পারবে। দেখেছো পুরো একদম সুন্দর টাটকা আলুর কাটলেট, দেখো পুরো একদম দোকানের স্টাইলে। দেখো সঙ্গে দিলে আর কিচ্ছু লাগবে না। হুম আমি এমনি খাবো, দারুণ কি মুচমুচে সত্যি।
দারুণ টেস্টি হয়েছে।
ওপরের লেয়ারটা আমার হাতে দেখলেই তোমরা বুঝতে পারবে। ওপরের লেয়ারটা দেখো পুরো খাস্তা মচমচে, আর ভেতরটা দেখো কতটা সফট।
তো এখন কাটলেট সাথে একটুখানি সস হলে ভালো হতো, সসটা আনা হয়নি।
অবভিয়াসলি হেভি লাগবে।
তো খুব সুন্দর হয়েছে আলুর কাটলেট, তোমরা এভাবে বাড়িতে বানাও। আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।